মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি বিএনপির শ্রদ্ধা। নিজস্ব প্রতিবেদক আরা দেখুন মাসুদ খান প্রতিবেদনে বিস্তারিত।
এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার এই দিনে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেছে আশুলিয়া থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকালে শহীদদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণ শেষে এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী সহ দলের স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির নেতৃবৃন্দের পাশাপাশি পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সোবাহান, সাধারণ সম্পাদক আমিনুর রহমান, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম এবং পাথালিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির। এছাড়াও স্থানীয় বিএনপির সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর নেতৃত্বে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের স্মরণ করে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন এবং তাদের আত্মত্যাগের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। নেতৃবৃন্দ বলেন, যে আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই শহীদদের ঋণ জাতি কখনও শোধ করতে পারবে না। মহান বিজয় দিবস আমাদের ঐক্য, গণতন্ত্র ও স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে।